কত?
পাঁচশো টাকা করে
পাঁচশো টাকা নর্মাল এন্ট্রি।
হ্যাঁ, নর্মাল বলতে ওটার মধ্যে আপনি ওই রেন ড্যান্সটা, ওয়েবটা আর মাল্টি স্টেশনটা পেয়ে যাবেন। ড্রেসের জন্য আপনার একশো টাকা করে নেওয়া হবে। ড্রেসের একটা কাগজ বেরোবে, কাগজটা যখন আমাদেরকে দেখাবেন, ব্যাগ যখন বাড়ি যাবেন, যখন কাগজটা যখন ব্যাগ দিবেন আমাদেরকে, পঞ্চাশ টাকা ব্যাগ পেয়ে যাবেন। পার পার্সন যত ড্রেস হবে তত ড্রেসের পঞ্চাশ টাকা করে পাবেন। লকার আমাদের দুশো টাকা করে করা আছে এখন। লকারের জন্য দুশো টাকা নিচ্ছি। আপনি যখন লকারের কিটা আমাদেরকে ব্যাগ দিবেন, লকারের কি ব্যাগ দেওয়ার সময় আপনাকে একশো টাকা ব্যাগ দেওয়া হবে।
আচ্ছা, ভেতরে রাইড এন্ট্রি ফি টোটাল পাঁচশো টাকা, রাইড এন্ট্রি ফি টোটাল। আচ্ছা, আর ড্রেসের জন্য দেড়শো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা পরে ব্যাগ দেওয়া হবে।
ড্রেসের জন্য একশো টাকা নেওয়া হবে, পঞ্চাশ টাকা ব্যাগ পাবেন, রিটার্ন পাবেন।
আচ্ছা, আর লকারের জন্য দুশো টাকা নেওয়া হবে, একশো টাকা ব্যাগ দেওয়া হবে।
হ্যাঁ
সব কি চালু হয়ে গেছে ভেতরে? কবে থেকে চালু হলো এটা?
হ্যাঁ, চালু। এটা চালু হয়েছে চোদ্দ চোদ্দ দশ তারিখ থেকে চালু হয়েছে।
দশ চোদ্দ। ওকে,
দশ তারিখে আপনার ওপেনিংটা ছিল, গ্র্যান্ড ওপেনিংটা হয়েছে। তারপরে দুদিন ট্রায়াল হয়েছিল আমাদের, এই চার দিন ট্রায়াল হয়েছিল, তারপর চোদ্দ তারিখ থেকে স্টার্ট হয়েছে।
আচ্ছা, তো ভিউয়ার্স, দশ তারিখে water park উদ্বোধন হয়েছে। এন্ট্রি ফি এখন বর্তমান রাখা হয়েছে পাঁচশো টাকা। ভেতরে যত রাইড আছে সমস্ত কিছু নিয়ে এন্ট্রি ফি পাঁচশো টাকা। আর ভেতরে যেহেতু water park, জল, জলে স্নান করার ব্যবস্থা, ওয়েব ঢেউয়ের ব্যবস্থা আছে, সেহেতু ড্রেসের আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। সে ড্রেসের জন্য দেড়শো টাকা চার্জ রাখা হয়েছে, যেটা বের হয়ে আসার পর ড্রেস ব্যাগ দেওয়ার সময় পঞ্চাশ টাকা ওরা ব্যাগ দেবে। আর লকার সিস্টেম করা আছে, দূর থেকে যারা আসবে তাদের ব্যাগ, পাস অনেক কিছুই থাকে, মোবাইল, যেগুলো নিয়ে তো জলে নামা যায় না, তো সেগুলো রাখার জন্য লকারের ব্যবস্থা আছে। তো লকারে রাখার জন্য দুশো টাকা করে নেওয়া হচ্ছে টিকিট, কিন্তু যখন ব্যাক করবে তখন কি ব্যাগ দেওয়ার সময়তে একশো টাকা ব্যাগ দেবে। এ হচ্ছে water park. আচ্ছা, একটা জিনিস, কত বছর বয়স থেকে টিকিট ফুল?
বছর থেকে পাঁচ বছর পর্যন্ত হাফ টিকিট আছে।
হাফ টিকিট মানে আড়াইশো।
হ্যাঁ, পাঁচ বছর থেকে যত এবার পাঁচ বছর থেকে যতগুলো আছে সব ফুল হবে।
আচ্ছা,
তাও আমরা কিছু কিছু ডিসকাউন্ট করে ছেড়ে
তো ভিউয়ার্স, তিন থেকে পাঁচ বছর পর্যন্ত হাফ টিকিট, পাঁচের ঊর্ধ্বে হচ্ছে ফুল টিকিট লাগবে। তো এই সামনে দেখতে পাচ্ছ একটা অক্টোপাস, এখান দিয়ে জল পড়ে, এর নিচে দাঁড়িয়ে মিউজিক হবে, ড্যান্স করবে। হ্যাঁ,
तो आपको मास्क लाना पड़ेगा मेरी जान।
এই হচ্ছে ওয়েব ঢেউ swimming pool, holiday water park, wave ঢেউ সুইমিং পুল। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আমি কিছু। দেখুন এই দর্শকগুলো কত সুন্দর করে এখানে স্নান করছে, আনন্দ উপভোগ করছে। ফাইনালি মুর্শিদাবাদ জেলায় বহরমপুর অন্তর্গত নতুন গ্রামে ফাইনালি water park চালু হয়ে গেল। মুর্শিদাবাদ মুর্শিদাবাদের আশেপাশে জনগণদের খুব আনন্দের খবর। আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করছি। কিভাবে ঢেউ আসছে, সমুদ্রের জলের মতন ঢেউ। আর কিভাবে দেখুন বাচ্চা বাচ্চা ছেলেগুলো কিভাবে আনন্দ করছে। অ্যাকচুয়ালি বাড়ির কাছে এরকম একটা water park পেলে না সবাই ভাবে আনন্দ করবে। আমি চাই আমার ভিডিওটা সবাই দেখুক, দেখে জানুক যে মুর্শিদাবাদ নতুন water park চালু হয়ে গেছে, মানুষ আসুক এখানে আনন্দ করুক। সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ড্রেস চেঞ্জিং রুম করা হয়েছে। এখানে পুরুষ এবং মহিলা আলাদা আলাদা চেঞ্জিং রুম করা হয়েছে। এখানে চেঞ্জিং করা হয়, লকার সিস্টেম এখানেই আছে। এখানে সমস্ত লকারের জিনিসপত্র রাখা হয়, এখানে চেঞ্জিং করা হয়। তো ভিউয়ার, বেশিক্ষণ আমি থাকতে পারবো না এখানে, যতটা তাড়াতাড়ি হয় তোমাদের এগুলো দেখিয়ে দিয়ে ভিডিও করে নিয়ে ব্যাক করতে হবে। এই হচ্ছে অক্টোপাস, এখানে জল পড়ছে, দেখুন কত সুন্দর। দেখুন জল পড়ছে অক্টোপাসে, কত সুন্দর লাগছে। এখানে নিচে ওপর থেকে ঝর্ণার মতন জল পড়ছে, নিচে স্নান করবে মানুষ। সত্যি ভিউ অসাধারণ। এই পাশে একটা আছে স্লাইডিং রাইড, ওপরে উঠে ওপর থেকে স্লাইড করে আস রাইড করে আসবে, নিচে জলে পড়বে। তো দেখানোর চেষ্টা করছি একটু তোমাদের।
এই যে জল ওপর থেকে এসে স্লাইড করে জলে পড়বে। এই যে স্লাইডিং রাইড, এগুলো একটু ভয়ঙ্করই হয়ে থাকে। এই যে ওপর থেকে ঘুরতে ঘুরতে গোলাকার হয়ে স্লাইড করতে করতে নিচে নামবে, পুরোটাই ঘেরা, তার মিডিল দিয়ে আসতে হবে। এই রাইডগুলো করা সবার জন্য সম্ভব না। এই রাইডগুলো করতে গেলে সাহসের প্রয়োজন আছে, না হলে ভাই ভিতরেই দম আটকে যাবে। যার সাহস নেই সেই রাইডগুলো থেকে দূরে থাকাই ভালো। এই যে ভিউয়ার্স, স্লাইডিং রাইড অনেকগুলোই আছে। ওটা পুরো বড়, একদম সব থেকে উঁচু থেকে পুরোটাই ঘেরা, অনেকটা উঁচু থেকে নামবে। তারপরে এটা তার থেকে একটু ছোট, ওই পাশে আর একটা যেটা সবুজ আছে ওটা আরেকটু ছোট। তো ভিউয়ার্স, স্লাইডিং রাইডিংটা আমি পুরো ওই চারিপাশ গোল হয়ে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে দেখে। এখানে জলের সিস্টেমও করা হয়েছে, দেখুন জল চালু করা হয়েছে, কত সুন্দর লাগছে জলটা। এই যে জল উঠছে, ওপর থেকে জল পড়ছে দেখুন। ও দেখুন ভিউয়ার্স, সামনে যে একটা পাত্র দেখতে পাচ্ছেন সিংহের মুখে, ওটাতে জল লোড হবে, তারপরে ওখান থেকে ওটা উল্টে দেওয়া হবে, জল পড়বে। কত সুন্দর ছাতার মতন করা আছে এগুলো, জল পড়ছে দেখুন ভিউয়ার্স, আহ সুন্দর লাগছে। আজ তো আমি এই আনন্দগুলো উপভোগ করতে পারছি না আমি, কারণ আমি সেই পরিস্থিতিতে আসিনি। আমি শুধু ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরার জন্য এসেছিলাম, তাই আজ আমি সে উপভোগ করতে পারছি না। পরবর্তীতে একদিন এসে আমিও এই আনন্দ উপভোগ করে যাব অবশ্যই।
শুধু তাই নয়, এখানে বসার জন্য সোফার ব্যবস্থা করা হয়েছে, যাতে আনন্দ করতে করতে যারা ক্লান্ত হয়ে যাবে এখানে সোফায় বসে বসে একটু ক্লান্ত দূর করে নেবে। দেখুন, ও বাচ্চা বাচ্চা ছেলেরা কিভাবে আনন্দ করছে। তো ভিউয়ার্স, এখানে ভেতরে কোল্ড ড্রিঙ্কস এর ব্যবস্থাও আছে। তো এখানে মোটামুটি তিনটেই আপাতত করা হয়েছে, আস্তে আস্তে আরো বাড়ানো যাবে। তো এখানে স্লাইডিং রাইড একটা, এখানে আছে অক্টোপাস, অক্টোপাস আর সামনে হচ্ছে ঢেউ সুইমিং পুল। এখানে জায়গা করা হয়েছে, এখানে আর একটা সুইমিং পুল সম্ভবত করা হবে, এটা এখনো হয়নি, সময় লাগবে, কিন্তু এখানে আর একটা হবে। তো ভিউয়ার্স, আর আমি এখানে থাকতে পারবো না, কারণ আমি তো ওনাদেরকে ভিডিওর জন্য বলে এন্ট্রি নিয়েছিলাম, পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছিল, পাঁচ মিনিটের বেশি আমি অতিক্রম করে ফেলেছি। তো বিশ্বাস করে যখন ঢুকতে দিয়েছে, আমিও বিশ্বাসের অমর্যাদা করব না। মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। নর্মাল পার্কটা আর কিছুটা তোমাদেরকে দেখাবো সামনে।
এখানে সামনে দাঁড় করুন।
তো হলিডে water park দেখালাম বন্ধু, খুব সুখবর এটা, মুর্শিদাবাদের মধ্যে এই প্রথম হলিডে water park চালু হয়ে গেছে, মে মাসের দশ তারিখে উদ্বোধন হয়েছে। তো এখনো পর্যন্ত যারা জানেন না, আমার ভিডিও যদি তাদের কাছে পৌঁছায়, আপনারা যদি জানতে পারেন, অবশ্যই আসবেন, এসে ওয়াটার পার্কের আনন্দ উপভোগ করে যাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আস্তে আস্তে আমি বাইরের দিকে যাচ্ছি, কারণ যেটা দেখানোর জন্য আমি ভেবেছিলাম সেটা দেখাতে পেরেছি তোমাদের। পার্কটা কিন্তু খুবই সুন্দর, এখন একটু ভিড়টা কম, কোনো সিজনে পরবের সময়তে তো খুবই ভিড় হয়, তো এখন ভিড়টা কম আছে, এখন আসলে পরে আরো ভালো হবে। আশা করছি ভিউয়ার্স আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। কমেন্ট করতে ভুলো না, কারণ কমেন্ট করে আমাকে জানাও কি কোথা থেকে ভিডিওটা দেখছো। এখান থেকে দেখা যাচ্ছে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছুই করার ব্যবস্থা আছে এখানে। নাগরদোল্লা আছে, দোলনা আছে, জাম্পিং আছে, বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য স্লাইডিং এর ব্যবস্থা। তো আমি তো এখানে অনেকবার এসেছিলাম নর্মাল পার্কে, আমার তো ভালোই লাগে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। বিশেষ করে water park চালু হওয়ার পর মনে হয় আরো বেশি মানুষ এখানে আসবে এবং ওয়াটার পার্কে আনন্দ উপভোগ করবে। ভিউয়ার্স, ফাইনালি গোটা পার্কটা ঘুরিয়ে দেখানো হয়েছে আমার। এবার আমি পার্ক থেকে বের হব।
যেটা পাবে সেটা হচ্ছে কম্পাস ব্যবস্থা নিয়ে নিয়েছে। ওই টাকাটা হচ্ছে যারা যারা এক্সট্রা।
পার্ক থেকে বের হয়ে আসলাম। যেনারা পার্সোনালি চার চাকায় আসবে কিংবা মোটর সাইকেলে আসবে, পার্কিংয়ের সুব্যবস্থা আছে, অনেকটা বড় জায়গা নিয়ে পার্কিংয়ের ব্যবস্থা আছে। গাড়ি রাখা নিয়ে, গাড়ি পার্কিং করা নিয়ে কোনো চিন্তা নেই। আসুন, বিশেষ করে ওয়াটার পার্কের যে আনন্দটা উপভোগ করে যান।
Holiday water park এই প্রথম মুর্শিদাবাদে উদ্বোধন হয়ে গেছে মে মাসের দশ তারিখে হলিডে water park.